সে খুব সহায়ক। He is very helpful. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পফুল মানে সহায়ক। He is very helpful অর্থাৎ সে খুব সহায়ক। আমার ব্যাংকে যাওয়া দরকার। I need to go to the bank. এখানে I need মানে আমার দরকার, টু গো মানে যাওয়া, টু the bank মানে ব্যাংকে। I need to go to the bank অর্থাৎ আমার ব্যাংকে যাওয়া দরকার। খাবারটা খুবই সুস্বাদু। The food is very tasty. এখানে the food মানে খাবারটা, ভেরি মানে খুবই, টেস্টি মানে সুস্বাদু। The food is very tasty অর্থাৎ খাবারটা খুবই সুস্বাদু। সব কিছু প্রস্তুত আছে। Everything is ready. এখানে এভরিথিং মানে সব কিছু, রেডি মানে প্রস্তুত। Everything is ready অর্থাৎ সব কিছু প্রস্তুত আছে। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we মানে আমরা কি পারি, গো মানে যেতে, নাও মানে এখন। Can we go now অর্থাৎ আমরা কি এখন যেতে পারি? এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আমি সেটা নিয়ে নিশ্চিত নই। I am not sure about that. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট that মানে সেটা নিয়ে। I am not sure about that অর্থাৎ আমি সেটা নিয়ে নিশ্চিত নই। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। আমাকে তোমাকে সাহায্য করতে দাও। Let me help you. এখানে let me মানে আমাকে দাও, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। Let me help you অর্থাৎ আমাকে তোমাকে সাহায্য করতে দাও। সে রেগে গেছে মনে হচ্ছে। He looks angry. এখানে হি মানে সে, লুকস মানে মনে হচ্ছে বা দেখাচ্ছে, অ্যাংরি মানে রাগা বা রাগান্বিত। He looks angry অর্থাৎ তাকে রেগে গেছে মনে হচ্ছে। আজ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep early today. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I am going to sleep early today অর্থাৎ আজ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। সে সবসময় সত্য কথা বলে। He always tells the truth. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। He always tells the truth অর্থাৎ সে সবসময় সত্য কথা বলে। তুমি এত দুঃখিত কেন? Why are you so sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো স্যাড মানে এত দুঃখিত। Why are you so sad অর্থাৎ তুমি এত দুঃখিত কেন? আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব হচ্ছে, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমার ঠান্ডা লাগছে।
এটা সঠিক সময় নয়। This is not the right time. এখানে দিস মানে এটা, নট মানে নয়, রাইট টাইম মানে সঠিক সময়। This is not the right time অর্থাৎ এটা সঠিক সময় নয়। দয়া করে মন খারাপ করো না। Please don't be upset. এখানে প্লিজ মানে দয়া করে, don't be মানে করো না, আপসেট মানে মন খারাপ। Please don't be upset অর্থাৎ দয়া করে মন খারাপ করো না। আমি আমার ওয়ালেট হারিয়ে ফেলেছি। I lost my wallet. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়ে ফেলেছি, my wallet মানে আমার wallet. I lost my wallet অর্থাৎ আমি আমার ওয়ালেট হারিয়ে ফেলেছি। তোমার ফোনটা সঙ্গে রাখো। Keep your phone with you. এখানে কিপ মানে রাখো, your phone মানে তোমার ফোন, উইথ you মানে তোমার সঙ্গে। Keep your phone with you অর্থাৎ তোমার ফোনটা সঙ্গে রাখো। এই ঘরটা অনেক ছোট। The room is too small. এখানে the room মানে ঘরটা, টু স্মল মানে অনেক ছোট। The room is too small অর্থাৎ এই ঘরটা অনেক ছোট। আমি এটা পরে করব। I will do it later. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, লেটার মানে পরে। I will do it later অর্থাৎ আমি এটা পরে করব। আমি মনে করতে পারছি না। I can't remember. এখানে I can't মানে আমি পারছি না, রিমেম্বার মানে মনে করতে। I can't remember অর্থাৎ আমি মনে করতে পারছি না। আমি তোমার উপর গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার উপর। I am proud of you অর্থাৎ আমি তোমার উপর গর্বিত। তারা বাইরে খেলছে। They are playing outside. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, আউটসাইড মানে বাইরে। They are playing outside অর্থাৎ তারা বাইরে খেলছে। সে খুব সহায়ক। He is very helpful. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পফুল মানে সহায়ক। He is very helpful অর্থাৎ সে খুব সহায়ক। আমার ব্যাংকে যাওয়া দরকার। I need to go to the bank. এখানে I need মানে আমার দরকার, টু গো মানে যাওয়া, টু the bank মানে ব্যাংকে। I need to go to the bank অর্থাৎ আমার ব্যাংকে যাওয়া দরকার। খাবারটা খুবই সুস্বাদু। The food is very tasty. এখানে the food মানে খাবারটা, ভেরি মানে খুবই, টেস্টি মানে সুস্বাদু। The food is very tasty অর্থাৎ খাবারটা খুবই সুস্বাদু। সব কিছু প্রস্তুত আছে। Everything is ready. এখানে এভরিথিং মানে সব কিছু, রেডি মানে প্রস্তুত। Everything is ready অর্থাৎ সব কিছু প্রস্তুত আছে। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we মানে আমরা কি পারি, গো মানে যেতে, নাও মানে এখন। Can we go now অর্থাৎ আমরা কি এখন যেতে পারি? এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না।
আমি সেটা নিয়ে নিশ্চিত নই। I am not sure about that. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট that মানে সেটা নিয়ে। I am not sure about that অর্থাৎ আমি সেটা নিয়ে নিশ্চিত নই। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। আমাকে তোমাকে সাহায্য করতে দাও। Let me help you. এখানে let me মানে আমাকে দাও, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। Let me help you অর্থাৎ আমাকে তোমাকে সাহায্য করতে দাও। সে রেগে গেছে মনে হচ্ছে। He looks angry. এখানে হি মানে সে, লুকস মানে মনে হচ্ছে বা দেখাচ্ছে, অ্যাংরি মানে রাগা বা রাগান্বিত। He looks angry অর্থাৎ তাকে রেগে গেছে মনে হচ্ছে। আজ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep early today. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I am going to sleep early today অর্থাৎ আজ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। সে সবসময় সত্য কথা বলে। He always tells the truth. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। He always tells the truth অর্থাৎ সে সবসময় সত্য কথা বলে। তুমি এত দুঃখিত কেন? Why are you so sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো স্যাড মানে এত দুঃখিত। Why are you so sad অর্থাৎ তুমি এত দুঃখিত কেন? আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব হচ্ছে, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমার ঠান্ডা লাগছে। এটা সঠিক সময় নয়। This is not the right time. এখানে দিস মানে এটা, নট মানে নয়, রাইট টাইম মানে সঠিক সময়। This is not the right time অর্থাৎ এটা সঠিক সময় নয়। দয়া করে মন খারাপ করো না। Please don't be upset. এখানে প্লিজ মানে দয়া করে, don't be মানে করো না, আপসেট মানে মন খারাপ। Please don't be upset অর্থাৎ দয়া করে মন খারাপ করো না। আমি আমার ওয়ালেট হারিয়ে ফেলেছি। I lost my wallet. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়ে ফেলেছি, my wallet মানে আমার wallet. I lost my wallet অর্থাৎ আমি আমার ওয়ালেট হারিয়ে ফেলেছি। তোমার ফোনটা সঙ্গে রাখো। Keep your phone with you. এখানে কিপ মানে রাখো, your phone মানে তোমার ফোন, উইথ you মানে তোমার সঙ্গে। Keep your phone with you অর্থাৎ তোমার ফোনটা সঙ্গে রাখো। এই ঘরটা অনেক ছোট। The room is too small. এখানে the room মানে ঘরটা, টু স্মল মানে অনেক ছোট। The room is too small অর্থাৎ এই ঘরটা অনেক ছোট। আমি এটা পরে করব। I will do it later. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, লেটার মানে পরে। I will do it later অর্থাৎ আমি এটা পরে করব।
আমি মনে করতে পারছি না। I can't remember. এখানে I can't মানে আমি পারছি না, রিমেম্বার মানে মনে করতে। I can't remember অর্থাৎ আমি মনে করতে পারছি না। আমি তোমার উপর গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার উপর। I am proud of you অর্থাৎ আমি তোমার উপর গর্বিত। তারা বাইরে খেলছে। They are playing outside. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, আউটসাইড মানে বাইরে। They are playing outside অর্থাৎ তারা বাইরে খেলছে।